জীবনের প্রত্যেকটা পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখো। জীবনের প্রত্যেকটা পরিস্থিতির সাথে নিজেকে এমনভাবে মানিয়ে তোলো যাতে কোনো পরিস্থিতি তোমার কাছে যন্ত্রণাদায়ক না হয়। প্রত্যেকটা পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিয়ে এই ভাবনা নিয়ে সামনের দিকে এগিয়ে চলো যে যা কিছুই হচ্ছে তোমার সাথে সব কিছুই ভালো। কখনোই মাইন্ডকে এই ধারণা দেবে না যে যা কিছু হচ্ছে তোমার সাথে কিছু না কিছু খারাপের জন্যই হচ্ছে। জীবনে যেরকম ভাববেন জীবন একটা পর্যায়ে গিয়ে ঠিক সেরকম হয়ে যাবে। যেমন মানুষের সাথে আপনি মেলামেশা করবেন, আপনার জীবনটাও ঠিক সেরকম হয়ে যাবে। জীবন আগামী দিনে কেমন হবে এটা পুরোপুরি নির্ভর করছে কেবলমাত্র আপনার কাছে। আপনি যখন কোনো জিনিস পাচ্ছেন না তখন তার জন্য খুব একটা বেশি দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, কারণ একটা কথা মনে রাখবেন, আমরা জীবনে যা কিছু প্রত্যাশা করি বা পাই তার পেছনে অদৃষ্টের হাত অবশ্যই থাকে। তিনি মানুষের জীবনে সঠিক সময়ে সেই জিনিসটাই দেয় যেটা তাদের সেই সময়ে উপযুক্ত। কিন্তু মানুষ এই অন্তরালে থাকা শক্তির কথা বুঝতেও পারে না, তার প্রভাব এবং বিস্তারকে মানুষের জীবনে উপলব্ধি করতে পারে না। তাই কখনো কখনো মানুষ এটা ভেবে বসে থাকে যে তারা বোধহয় জীবনে পরিচালিত হচ্ছে তাদের চিন্তা এবং ভাবনার দ্বারা, কিন্তু এটা আমাদের পুরোপুরি ভুল ধারণা। জীবনের সামনের দিকে এগিয়ে চলো, ব্যর্থতা আসা সত্ত্বেও জীবনের সামনের দিকে এগিয়ে চলো। কিছু না পাওয়া সত্ত্বেও যে ফিল্ডে নেমেছিলে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেখানে নেমে চলো। কে জানে একদিন যেখানে হেঁটে চলছো, হাঁটতে হাঁটতে একদিন লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে। জীবনে সেই লক্ষ্যে পৌঁছতে হয়তো দেরি হবে, কিন্তু পৌঁছবে। এবং নিজে হাঁটতে হাঁটতে একদিন নিজের শুদ্ধিকরণ অবশ্যই হবে। সেদিন তুমি যে লক্ষ্যে স্থির করেছিলে পৌঁছবার জন্য, সেই লক্ষ্যে অবশ্যই পৌঁছতে পারবে। কখনোই হার মানবে না। পরিস্থিতি যতই ভয়ঙ্কর হোক, সফলতা আসুক বা না আসুক, কিন্তু জীবনে যেখানে যে কাজটা শুরু করেছিলে সেটা যেন শেষ দিন পর্যন্ত নিজের ইচ্ছা শক্তি দিয়ে করে যেতে পারো। অনেক সময় ইচ্ছা না থাকলেও সেই কাজ করতে হবে, কারণ হাঁটতে থাকো, একদিন লক্ষ্যে অবশ্যই পৌঁছতে পারবে। হয়তো দেরি হবে, কিন্তু লক্ষ্যে ঠিক পৌঁছবেই একদিন।